আসসালামু আলাইকুম ভিউ আশা করি সকলেই ভালো আছেন আজকে দেখাবো অরিজিনাল আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার আমি কিন্তু চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট চালা এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে মালগুলি চলে যায় একদম পাইকারি নিয়ে ঢাকা সহ দেশে মালগুলি এখান থেকে নিয়ে বিক্রি হয় আপনারা চাইলে কিন্তু এখান থেকে কম মূল্যের ভিতরে দুই পিস তিন পিস মাল ক্রয় করতে পারবেন একদম পাইকারি দামে আসসালামু আলাইকুম

দুই ইঞ্চি বাই ষোলো ইঞ্চি পাশি একদম সর্বোচ্চ কাঠ একদম সারি কাঠের ভিতরে না আচ্ছা এই তাজমহল খাটটা কয় ফিট বাই কয় ফিট ছয় ফিট বাই সাত ফিট আচ্ছা ছয় ফিট বাই সাত ফিট এই তাজমহল খাটটা দাম কত যাচ্ছেন আশি হাজার আচ্ছা আশি হাজার আচ্ছা এটার ডেলিভারি এটা পাইকারি দাম কেউ যদি ফোন করে কিছু তো ডিসকাউন্ট দিতে পারবেন না মানে তাও যদি কল করে কেউ কিছু গোপন ডিসকাউন্ট দিবেন গোপন ডিসকাউন্ট আলোচনা সাপেক্ষে বিহার যদি নেন আপনার আলোচনা সাপেক্ষে কিছু হয়তো বা তারা কিন্তু এখানে পাইকারি বিক্রি করেন সব ধরনের বেশি দাম করেন না একবার পাইকারি দামে তারপরে আপনারা এখান থেকে ক্রয় করতে পারেন মাত্র আশি হাজার টাকা ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি

একদম পাইকারী রেট এগুলো দাম কত যাচ্ছেন আঠারো হাজার একদম একবার পাইকারি আপনার আঠারো হাজার টাকা করে নিতে পারবেন যারা আপনার দশ পিস নে পাঁচ পিস নেই যে রেট আর দুই পিস এক পিস নিলেও একই রেট ধরবেন এক পিস নিলেও আপনারা কিন্তু এই রেটে পাইকারি দামে এখান থেকে ক্রয় করতে পারবেন কারণ এখানে কিন্তু এখান থেকে যে দেখেন অসংখ্য দোকানপাটা এখানে আছে পাইকারি এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে ভাই এই মালগুলা চলে যায় না টাকা সহ আপনাদের এখান থেকে না

আচ্ছা এখানে একটা খাট দেখতেছি ফোম কাটিং সিম্পল মডেলের ভিতরে ফুল বক্স খাট এটা না আচ্ছা এই ফুল বক্স খাটটা সিম্পল ভিতরে ছয় ফিট বাই সাত ফিট বিশ না করা আকাশমণি কাঠের এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি দিন দিবেন তিরিশ বছর গ্যারান্টি থাকবে আচ্ছা আচ্ছা এইগুলা আপনার অ্যাডভান্স কত নিয়ে থাকেন কয় টাকা দিলে হবে 1000 টাকা মাত্র 1000 টাকা দিলেই হবে ভিউয়ার্স মাত্র 1000 টাকা দিলে আপনি যে এক লাখ দুই লাখ টাকা ফার্নিচার একবার বাড়িতে পৌঁছে যাবে এই যে এটার দাম কত যাচ্ছেন ভাই এর দাম হলো আপনি টাকা হলে কিন্তু এই ফুল বক্স খাটটি পেয়ে যাবেন আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি এটা তো ভাই কালার ভ্যানিশ করে নাই কাট একদম অন্য অনেকে দেখতে চায় না এই যে এই যে দেখতে চাই সারি কাট কি রকম কাটটা আসলে এই যে মাসখানেক দুইটি গুড়া

এটার দাম কত বলবে এটার দাম হলো পঁচিশ হাজার মাত্র পঁচিশ হাজার আর ডেলিভারি কি করবেন সারা বাংলাদেশ ফ্রি মাছ কানে দুইটা ডয়ার দুই পাশে দুইটি পাল্লা মাত্র পঁচিশ হাজার টাকা